এই বর্ষায় শহরের একঘেয়ে জীবন যাদের ক্লান্ত করে তুলেছে, তাদের জন্য ডে আউটের অথবা একদিন ছুটি কাটিয়ে আসার মতো রইল কলকাতার কাছাকাছি সেরা 5টি নদীর তীরবর্তী জায়গার সন্ধান। সপ্তাহ শেষে একদিনের ছুটিতে বেড়াতে যাওয়ার একটি আদর্শ স্থান গাদিয়াড়া পর্যটন কেন্দ্র। ভাগীরথী, হুগলি, রূপনারায়ণ ও দামোদর এই তিন নদীর সঙ্গমস্থলে গড়ে উঠেছে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। কলকাতার দিক থেকে আসতে গেলে হাওড়া স্টেশন থেকে ট্রেনে উলুবেড়িয়া স্টেশন নেমে বাস ধরে গাদিয়াড়া পৌঁছানো যায় খুব সহজেই। এই গাদিয়াড়া থেকে আপনি চাইলে খুব সহজে ঘুরে আসতে পারবেন দক্ষিণ 24 পরগনার গেওখালি ও অন্যদিকে পূর্ব মেদিনীপুরে মহিষাদল রাজবাড়ি। রাত্রিবাসের জন্য রয়েছে সরকারি আবাসন এবং সাথে রয়েছে বহু বেসরকারি হোটেলও। এই গাদিয়াড়া ভ্রমণের সম্পূর্ণ ভিডিও লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। প্রতিদিনের একঘেয়ে জীবনকে পিছনে ফেলে দু একদিন ছুটিতে ঘুরে আসা যায় কলকাতার একেবারে কাছে অবস্থিত টাকি থেকে। যারা একদম নিরিবিলি জায়গা পছন্দ করেন তাদের জন্য এই টাকি হলো সেরা জায়গা। নদী গাছপালা তো রয়েইছে, সঙ্গে সুন্দরবন না গিয়েও তা উপভোগ করতে পারবেন। বাংলাদেশ থেকে কাছ থেকে দেখার স্বপ্ন পূরণ হবে আপনার। ইছামতি নদী আপনার মন ভালো করে দিতে বাধ্য। উপরি পাওনা হিসেবে ঘুরে দেখে নিতে পারবেন গোলপাতার জঙ্গল অর্থাৎ মিনি সুন্দরবন, জোড়া শিব মন্দির, টাকি রাজবাড়ি, আরও অনেক জায়গা। থাকার জন্য এখানে বিভিন্ন মানের রয়েছে প্রচুর হোটেল। কমপ্লিট ভিডিও লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখব। আমাদের পছন্দের তৃতীয় নদীর ধারে ঘুরে আসার জায়গাটি হলো দক্ষিণ 24 পরগনার মাতলা নদীর তীরে অবস্থিত কৈখালী। এখানে যেতে হলে আপনাকে শিয়ালদা থেকে লোকাল ট্রেনে পৌঁছাতে হবে জয়নগর স্টেশন। প্রথমে সেখান থেকে একটি টোটো করে ঘুরে দেখে নিন কাছেই অবস্থিত নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম। এখানকার শান্ত পরিবেশে বেশ কিছুটা সময় কাটিয়ে ওখান থেকে বাসে করে বেরিয়ে পড়ুন কৈখালীর উদ্দেশ্যে। সময় লাগবে আধ ঘন্টা থেকে 40 মিনিট। এখানে মাতলা নদীর ধারে মনোরম পরিবেশের মধ্যে ম্যানগ্রোভ অরণ্য দেখতে দেখতে সময় অনায়াসেই কেটে যাবে আপনার। চাইলে এখান থেকে আপনি ঘুরে আসতে পারবেন সুন্দরবনও। কমপ্লিট ভিডিও লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখব। আমাদের চতুর্থ পছন্দের জায়গাটি হলো বেনাপুর রিভার সাইড। কলকাতার একদম কাছেই, মানে ঢিলছোড়া দূরত্বেই রয়েছে অসাধারণ এই বেড়ানোর জায়গাটি।
রূপনারায়ণ নদীর তীরে বেনাপুর চর, অনেকে আবার একে বেনাপুর বিচও বলে থাকেন। বর্ষায় রূপনারায়ণ নদী একেবারে ভরে যায়, টলটলে পরিষ্কার জল আর সাথে সবুজ গালিচা বিছানো ঘাসের মাঠ। গাড়িতে বা বাইকে করে গেলে কলকাতা থেকে খুব সহজেই দিনের দিনে ঘুরে চলে আসা যায় এই জায়গাটি থেকে। চাইলে এখান থেকে ঘুরে দেখে নিতে পারবেন খুব কাছেই অবস্থিত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভূমি দেউলটি থেকে। সম্পূর্ণ ভিডিও লিঙ্ক আমরা আমাদের আই বাটনে দিয়ে রাখলাম। পঞ্চম যে জায়গাটির কথা আপনাদেরকে বলছি সেটি হলো হুগলি নদীর তীরে অবস্থিত দক্ষিণ 24 পরগনার একটি জনবহুল শহর যার নাম ডায়মন্ড হারবার। শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেনে অথবা সড়ক পথে খুব সহজেই ডায়মন্ড হারবার পৌঁছাতে পারবেন ঘন্টা দুয়েকের মধ্যেই। হুগলি নদীর তীরে এই জায়গাতে আপনি চাইলে দিনের দিনও ঘুরে আসতে পারবেন, আবার চাইলে রয়েছে সুন্দর সুন্দর থাকার ব্যবস্থাও। কয়েকটি ভালো হোটেলের ফোন নাম্বার আমরা আমাদের স্ক্রিনে দিয়ে রাখলাম। শীতকালের দিকে এখানে বহু মানুষ ভিড় জমান পিকনিকের জন্য। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো যদি লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে দেবেন।